আসসালামু আলাইকুম মুসলমান ভাই ও বোনেরা, Gopalganj Media Center আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা ভিডিও করতে আসছি, আর সেই ভিডিওটা আছে আসলে চোদ্দোই February Valentine Day. এটাকে আপনারা মনে করেন যে বিশ্ব ভালোবাসা দিবস। আসলে ইসলামের দৃষ্টিকোণ থেকে এমন কোনো কথা নেই যে ভালোবাসা দিবস। ভালোবাসা শব্দটাই বিয়ের আগে হারাম। ভালোবাসাটা হবে হচ্ছে আপনার বিয়ের পর স্ত্রীর সাথে, মার সাথে, বাবার সাথে, আল্লাহর সাথে, রাসূলের সাথে। তো এই ভালোবাসা আসলে দিবসটা খ্রিস্টানদের নীতি, বা যারা ইসলামকে লাঞ্ছিত করতে চায়, অপমানিত করতে চায়, ইসলামকে কীভাবে ধ্বংস করা যায়, এই এর জন্য আসলে ওরা এই ভালোবাসা দিবসটা ওরা উদযাপন করে। আসলে মুসলমানদের জন্য এই ভালোবাসা দিবসটা না। তো আপনারা দেখবেন যে এই ভালোবাসা দিবসের ছলনায় পড়ে অনেক যুবতী মেয়ে বা মানে সোনামণিরা আছে যারা আসলে মানে এই খপ্পরে পড়ে তারা বা বিভিন্ন সময় এই চোদ্দোই ফেব্রুয়ারি সকালে বা বিকালে বিভিন্ন অজুহাতে যে তারা এতটা মানে অসামাজিক কাজকর্মে লিপ্ত হয়, যার ফল তার মানে বাবাকে, মাকে, পরিবারকে ভুগতে হয়। তো আসলে আমরা একটু সচেতন থাকবো যাতে আমরা এই বেহায়া দিবস বা চোদ্দোই ফেব্রুয়ারি বা খ্রিস্টানদের একটা যে মানে গোপন যে একটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের আমরা যেন আমাদের সোনামণিদেরকে এমনকি আমাদের যে ছেলে আছে বা মেয়ে আছে এইটাই যাতে আমরা তাদের যুক্ত হতে না দিই। আমরা যুক্ত হতে দিয়ে তারা এমন অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হবে যা সমাজের জন্য ভালো না, দেশের জন্য ভালো না, এবং আমাদের যে ইসলাম ধর্ম আছে এবং ইসলাম ধর্মের একটা আসলে ইসলাম ধর্মকে অব মানে অপমান করা, অবমাননা করা। তো আমরা আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে যে এই চোদ্দোই ফেব্রুয়ারিতে যেন আপনাদের ছোট ছোট সোনামণি বা আপনাদের আদরের কন্যা বা ছেলে যেন এই সকালে হোক বা বিকালে হোক বা কোনো অজুহাতে যেন এই বেহায়া দিবসে মানে বেরোয় না যায়, এটা আপনাদের প্রতি অনুরোধ থাকলো। আশা করবো আপনারা এইটা মানে আসলে মানবেন, মেনে আসলে আপনারা সুরক্ষিত থাকবেন এই বেহায়া দিবস থেকে। এই বলে আমি আপনাদের প্রতি অনুরোধ মানে অনুরোধ রইল। এবং আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের Gopalganj Media Center চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং কোন কোথা থেকে আপনারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা জানাবেন, আপনাদের কমেন্টের আমরা রিপ্লাই দিব যে আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখছেন। অনেক অনেক ধন্যবাদ।